গুড মর্নিং সকলে। এখন বাজে সকাল 8টা। ঘুম থেকে উঠলাম, উঠেছি অনেকক্ষণ, বিছানার মধ্যে শুয়ে এদিক সেদিক করছিলাম। আর রাস্তায় জল দেবো, ফুল তুলবো, কাজ করবো, স্নান করবো। চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। বলছি কি, মাছি উঠছে, মাছিগুলোকে খাওয়ানোর জন্য বসেছি। উঠোনটা ইয়ে করে নিই, ঝাঁটিয়ে নিই। তুমি গাড়ি নিয়ে বেরোবে তো? বাইরে কোনো রাস্তা মাছি না হয়, 1 কিলোমিটার গাড়ি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসেছি, ক্ষমতা রয়েছে পাওয়া সকালবেলায়। দেখি খাওয়ার জলের বালতি টালতিগুলো নিয়ে আসি। খাওয়ার জল পাবো না। ওরে বাবা, বাড়ি গ্যাস বলো একটু শুনি। ছেলে কই? আইসক্রিম খাউঙ্গি মেরি জান। আমি নাচতে পারি না, তোমরাই কমেন্ট করো বড় বন্ধুরা, আমি নাচতে পারি হ্যাঁ কি না? পারি না আমি নাচতে, যেটুকু চেষ্টা করি মোবাইল দেখে দেখে। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের সকালে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। যারা যারা এখনো মেম্বারশিপ নেওনি তারা তারা অবশ্যই একটা মেম্বারশিপ নিয়ে নাও।
যাই নেবা তোমাদের ইচ্ছা, বলবো না কেউ গোল্ড নাও, কেউ ডায়মন্ড নাও, কেউ এক্সেলেন্ট নাও, তোমাদের যেটা মনে হবে তোমরা সেটাই নেবে। পরে তখন আমাকে কোশ্চেন করবে, কমেন্ট করবে, কমেন্ট করবে আমাকে, কমেন্টে ভরিয়ে দাও আমাকে, ঠিক আছে? আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করবো। যদি তোমরা কোনোদিন মনে করো যে আমাদের সব কমেন্টে রিপ্লাই করছো না কেন, বা আমাদের তোমরা কমেন্টই করো না। একটা ভিডিওতে যদি 15,000 মানে হাজার ভিউজ হয়, তাহলে একটা ভিডিওতে তোমার 14,000 কমেন্ট হতে হবে। যেদিন হবে সেদিন তোমাদের কমেন্ট নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো, শুধু তোমাদের কমেন্ট করবো সেদিন, আর আদারওয়াইজ অন্য কোনো ভিডিও হবে না, ঠিক আছে? তো চলো, ভিডিওটা কেমন লাগলো শেষ পর্যন্ত বলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো টাটা, বাই, বিদায় নিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে কালকে আবার একটা নতুন video. Love you guys.